বালুরঘাটে আত্রেয়ী নদীতে স্নান করতে নেমে নিখোঁজ অষ্টম শ্রেণীর ছাত্র। আবারও এক মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী থাকল বালুরঘাট। বৃহস্পতিবার আত্রেয়ী নদীতে স্নান করতে নেমে নদীর জলে তলিয়ে গেল এক কিশোর। স্থানীয় সূত্রে জানা গেছে, নিখোঁজ ওই কিশোরের নাম বিজয় রায়, বয়স 14 বছর। এই ঘটনার খবর পাওয়া মাত্রই প্রশাসনের পক্ষ থেকে তল্লাশি অভিযান শুরু হয়েছে। যদিও কান্নায় ভেঙে পড়েছে বিজয়ের পরিবার। স্থানীয়দের দাবি, এ ধরনের দুর্ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে সেজন্য নদীর ধারে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা, স্থানীয় বাসিন্দাদের সচেতন করা এবং শিশুদের নদীর পাশে একা যেতে নিষেধ করার মতো পদক্ষেপ নেওয়া প্রয়োজন রয়েছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা অঞ্জলি হালদার বলেন,
করতে আসছিল এখানে, আমরা তো লোকের বাড়ি কাজ করি। সে হচ্ছে কি লোকের বাড়ি কাজ করে আরেক বাড়ি কাজে ঢুকছে, তখন খবর গেল।
কত বয়স হবে ছেলেটার?
এ তো 14-তে হচ্ছে, আর 3 মাস পরে 15-তে পড়বে ছেলে।
কোনো
কোন ক্লাসে পড়ে? কোন ক্লাসে পড়ে?
ভাই সিক্সে পড়ে।
কেন এসেছিল নদীতে চান করতে?
চান করতে আসছিল।
তারপর কি হলো চান করতে এসে?
চান করতে আসছে, আগে কি হয়েছে তা তো আমরা জানি না, আমরা কি একটু আগেই আসলাম এখানে। খবর দিচ্ছে।
আপনি কে হয় ছেলের?
আমি মাসি হই,
আপনার নাম?
আমার অঞ্জলি হলদার।